আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে দেখাচ্ছি, দেখেন এগুলো সব গণভবনের মাল সামানের জিনিসপাতি। আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীর গণভবনের যেগুলো আসবাবপত্র ছিল, ফ্রিজ, টিভি, ফ্যান, চেয়ার, মানে যত ধরনের সামগ্রী ছিল সব কিন্তু সাধারণ মানুষ কিন্তু এগুলো সব নিয়ে আসতেছে। আর এইগুলো কিন্তু মূলত আমাদের ছাত্র আন্দোলনের ভিতরে পড়ে না, এটা এক ধরনের লুটপাট, ছিনতাই, চুরি এরকম। আর এটা কিন্তু দিবা প্রকাশ্যে কিন্তু এগুলো সব নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা কিন্তু আমাদের স্বাধীন বাংলার ঐতিহ্যবাহী স্বাধীন বা রক্তে ভেজা বাংলার কিন্তু ছেলে পেলে এগুলো সম্ভবত না। একটা খেতা বালিশ পর্যন্ত ছাড় দেয়নি। তারপরে দেখেন চেয়ার, টেবিল, এটা সেটা, হাঁস টাঁস, এটা সেটা সব জিনিসই কিন্তু তারা নিয়ে নিচ্ছে। কিন্তু এটা আমাদের স্বাধীন ছেলেরা না, এটা একটা অস্বাধীন পোলাপান। এখানে যারা আন্দোলন করছে শিক্ষার্থীরা, তারা কখনো এগুলো নিয়ে ব্যস্ত না। আর এইগুলো যাদের হাতে, তারা অবশ্যই দেখতে পাচ্ছেন, তারা কিন্তু ছাত্রর ভিতরেই পড়ে না, কারণ কোনো একটা ছাত্রর হাতে কিন্তু এগুলো জিনিস পাবেন না। কিন্তু আর এদিকে দেখেন আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী লজ্জাজনকভাবে দেশ ত্যাগ করে চলে যাচ্ছে।
আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন।
একটা লজ্জাজনক বিষয়, আমাদের দেশের প্রধানমন্ত্রী যেসব চলে যাচ্ছে, এই দুর্ভাগা দেশে আর কি হবে?
চলুন দেখে নিই তিনি কিভাবে সামরিক হেলিকপ্টারে করে স্পেশাল সহায়তায় দেশ থেকে পালালেন।
যে দেশের গণভবনের থেকে যে ধরনের সামগ্রী মানুষ নিয়েছে, কিন্তু ইনশাল্লাহ আমাদের বাংলাদেশকে আশ্বাস দিয়েছে আমাদের সেনাবাহিনী ভাইরা। তো সেনাবাহিনী ভাইরা যদি আমাদের বাংলাদেশকে চালায় তাহলে হয়তো ভালো হবে। কিন্তু আমাদের সেনাবাহিনী ভাইরা যেসব নির্বাচন দেবে, আমরা কিন্তু অবশ্যই একটা যোগ্য বাংলাদেশের নেতা হিসেবে আমরা চেয়ে থাকবো, যাকে যোগ্য মনে করবো আমরা তাহাকেই ভোট দেব। আর একটা বিষয় হচ্ছে লোগা, আমরা কোনো চোর, বাটপার, খুনি, রাহাজানি এগুলো মানুষকে রাজনীতি নেতা হিসাবে দেখতে চাই না। আর হাজারো মানুষের মায়ের কোল খালি হতে আর দেব না। দুঃখজনক, আমাদের বাংলাদেশের সরকার এই মুহূর্তে চলে গেল।